হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আস্তে আস্তে ঠান্ডা চলে যাচ্ছে, এবার গরম পড়ে গেল। তো গরমের সঙ্গে সঙ্গে রান্না বান্নার মেনুও তো পাল্টাতে হবে, তাই না? না হলে পেট খারাপ করবে এত রিচ খাবার খেলে ঠান্ডার মতো। সেই জন্য আমাদের বাড়িতে আমি আজকে রান্না করছি ছোটো মাছের উচ্ছে দিয়ে তরকারি, আলু বেগুন দিয়ে আর রুই মাছ দিয়ে আর কী বলে পটল দিয়ে আলু দিয়ে ঝোল করব। তোমরা বাড়িতে কে এরকম রান্না করো কমেন্ট করে জানাবে। সিম্পল প্রসেস। বেশিরভাগ রান্না বান্না আমার শাশুড়ি মা, ননদ দিদির কাছ থেকে শেখা। বাড়িতে বাপের বাড়িতে ভালো রান্না করতাম না তো, পারতাম না। মা রান্না করতো, যেটুকু অতটা করতাম না তো, ওই জন্য পারতাম না। এখন পারি মোটামুটি। সবার রান্না, শ্বশুরবাড়ি তো মন পেতে গেলে রান্না বান্নাও শিখতে হবে না? সেই জন্য দেখো আমি কীভাবে রান্না করছি, খুব তাড়াতাড়ি চটজলদি রান্না হয়ে যাবে। শ্বশুরবাড়িতে রান্না শিখতে পারলে ভালো, তুমি নাম পাবে, স্বামীর কাছে মন পাবে, ভালোবাসা পাবে। তো দেখো আমার তরকারি এদিকে ছোটো মাছের তরকারি হয়ে গেছে উচ্ছে দিয়ে। গরমের সময় এগুলো খুব ভালো লাগে খেতে কিন্তু। আর এদিকে বড় রুই মাছের তরকারিটা এই যে পটল দিয়ে করছি, গরম জল করে নিয়েছিলাম ফ্লাক্সে করে। গরম জল দিলে তরকারির টেস্টটা আর একটু বেড়ে যায়। তো তোমরা বাড়িতে কে এরকম রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর রান্নাটা কেমন হলো খেয়ে বলবে। তো এই যে আমার রান্না হয়ে গেছে, টকবক করে ফুটছে তরকারি। দেখো গরমের পারফেক্ট রেসিপি। এদিকে আমার ছোটো মাছের তরকারি, এই যে সব কিছু রান্না আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা এগুলো।